প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা। আমার আজকের আলোচনার বিষয় হলো হেলিটোসিস বা মুখের দুর্গন্ধ, যা আমরা সাধারণত দুর্গন্ধযুক্ত নিঃশ্বাসকে বুঝি। এই হেলিটোসিস কেন হয়, এর পিছনে অনেকগুলো ছোট বড় শারীরিক সমস্যা রয়েছে। আমাদের ব্যক্তিগত লাইফে এই সমস্যার কারণে অনেক ধরনের অস্বস্তিকর অবস্থার সৃষ্টি হয়। হেলিটোসিস হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেমন দাঁতের ক্ষয়, পাইরিয়া, দাঁতের মাড়ির প্রদাহ, স্টোমাটাইটিস, জিহ্বার প্রদাহ, ঘা, ক্ষত এবং সেপটিক টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস ইত্যাদি হতে পারে। এছাড়াও পরিপাকতন্ত্রের রোগ যেমন বদহজম, কোষ্ঠকাঠিন্য, আন্ত্রিক অবরোধ, এছাড়াও রয়েছে শ্বাস প্রশ্বাসের রোগ যেমন রাইনাইটিস, ওজিনা, পুরাতন সর্দি, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের কারণেও এই হেলিটোসিস রোগটি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, সমস্যা যেহেতু রয়েছে, সমাধানও রয়েছে। হোমিওপ্যাথিতে হেলিটোসিস রোগের অনেকগুলো কার্যকরী এবং গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। লক্ষণসহ মেডিসিনগুলো পর্যায়ক্রমে বলে দিচ্ছি। তবে ভিউয়ার্স, ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং আপনার মূল্যবান মতামত ব্যক্ত করুন। এখন আসি মূল আলোচনায়। প্রথমত, যাদের দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস এবং পচা গন্ধযুক্ত লালাস্রাব এবং লালাস্রাবে অত্যন্ত দুর্গন্ধ থাকে, তাদের জন্য মার্ক ডালসিস 30 পাওয়ারে প্রতিদিন 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করুন, তাহলে এই দুর্গন্ধ দ্রুত কমবে। দ্বিতীয়ত, কিছু কিছু পেশেন্টদের অনেক দিন পর্যন্ত সর্দি কিছুতেই সারে না, যে সর্দি নাক দিয়ে বের হয় সেটা পুঁজময় থাকে এবং দুর্গন্ধযুক্ত থাকে। এক কথায় পুরাতন সর্দি, অজিনা, রাইনাইটিসের কারণে নিঃশ্বাস এবং মুখ থেকে দুর্গন্ধ আসে। এক্ষেত্রে সাইলেসিয়া 200 পাওয়ার 2 ফোঁটা করে দিনে দুবার সেবন করুন। এতে নাকের বিরক্তিকর সর্দি এবং মুখের দুর্গন্ধ দুটি দ্রুত কমে যাবে ইনশাল্লাহ। তৃতীয়ত, অনেকের দাঁতের মাড়িতে ঘা হয়, জিহ্বায় ক্ষত হয় এবং ক্ষত দ্রুত বেড়ে যায়। ক্ষত হতে অর্থাৎ মুখ থেকে বিশ্রী দুর্গন্ধ বের হয়, এমন দুরবস্থায় শুধু এই মেডিসিনটি অ্যাসিড নাইট 200 পাওয়ারে 2 ফোঁটা করে দিনে 2 বার সেবন করুন এবং এতে দাঁতের মাড়ির ঘা এবং মুখের দুর্গন্ধ দুটোই শেষ হবে। চতুর্থত, আরেকটি লক্ষণ হচ্ছে ইয়াং মেয়েদের যৌবনকালে মুখ এবং নিঃশ্বাসে দুর্গন্ধ বের হয়, মুখের স্বাদ তিতা বা পচাটে থাকে, মাড়িতে ঘা হলে অত্যন্ত দুর্গন্ধ হয়। এক্ষেত্রে অরামমেট 200 পাওয়ারে 2 ফোঁটা করে দিনে 2 বার সেবন করুন এবং দ্রুত সুস্থ হন। প্রিয় ভিউয়ার্স, অনেকগুলো লক্ষণ এবং মেডিসিন বলে দিলাম। আপনি আপনার প্রয়োজন অনুসারে লক্ষণ ভেদে যে কোনো একটি মেডিসিন সেবন করতে পারেন। তবে মেডিসিন সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করুন। আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।